আমি তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি যদি আমার গল্প পাঠ ভালো লাগে সাথে থাকার অনুরোধ রইল এক জোলার গল্প একটা জোলা ছিল তার একটা বড় আদুরে ছেলে ছিল সে যখন যা চাইতো সেটা না নিয়ে কিছুতেই ছাড়ত না একদিন এক বড় মানুষের ছেলে জোলার বাড়ির সামনে দিয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছিলো তাকে দেখে জোলার ছেলে তার বাপকে ডেকে বললে বাবা আমার কেন ঘোড়া নেই আমাকে ঘোড়া এনে দাও জোলা বললে আমি গরিব মানুষ ঘোড়া কি করে আনবো ঘোড়া কিনতে ঢের টাকা লাগে ছেলে বললে তা হবে না আমাকে ঘোড়া এনে দিতেই হবে বলে সেই ছেলে আগে নেচে নেচে কাঁদল তারপর গড়াগড়ি দিয়ে কাঁদল তারপর উঠে তার বাপের হুঁকো কলকে ভেঙে ফেলল তাতেও ঘোড়া কিনে দিচ্ছে না দেখে শেষে খাওয়া দাওয়া ছেড়ে দিল তখন জোলা তো ভারী মুশকিলে পড়লো ছেলে কিছুতেই খাচ্ছে না দেখে সে ভাবল এখন তো আর ঘোড়া কিনে না দিলেই হচ্ছে না দেখি ঘরে কিছু টাকা আছে কি না অনেক খুঁজে সে কয়েকটি টাকা বার করল তারপর সেই টাকা কাপড়ে বেঁধে ঘোড়া কিনতে হাটে চলল হাটে গিয়ে জোলা ঘোড়াওয়ালাকে জিজ্ঞেস করলো হেগা তোমার ঘোড়ার দাম ক টাকা ঘোড়াওয়ালা বললে পঞ্চাশ টাকা জোলা কাপড়ে বেঁধে মোটে পাঁচটি টাকা এনেছে পঞ্চাশ টাকা সে কোথা থেকে দেবে কাজেই সে ঘোড়া কিনতে না পেরে মনের দুঃখে বাড়ি ফিরে চলল এমন সময় হয়েছে কি দুজন লোক সেইখানে দাঁড়িয়ে ঝগড়া করছে তাদের একজন বললে তোমার কিন্তু বড় মুশকিল হবে তা শুনে আর একজন বললে ঘোড়ার ডিম হবে ঘোড়ার কিনার ডিম হয় না তাই ঘোড়ার ডিম হবে বললে বুঝতে হয় যে কিচ্ছু হবে না কিন্তু জোলা সে কথা জানতো না সে ঘোড়ার ডিমের নাম শুনেই ব্যস্ত হয়ে বললে ভাই ঘোড়ার ডিম কোথায় পাওয়া যায় বলতে পারো সেখানে একটা ভারী দুষ্টু লোক ছিল সে জোলাকে বললে আমার সঙ্গে এসো আমার ঘরে ঘোড়ার ডিম আছে সে দুষ্ট লোকটার ঘরে ছিল একটা ফুটি সে জোলাকে তার সঙ্গে বাড়ি নিয়ে সেই ফুটিটা তার হাতে দিয়ে বললে এই নাও ঘোড়ার ডিম দেখো কেমন ফেটে রয়েছে এক্ষুনি এর ভেতর থেকে ছানা বেরুবে দেখো ছুটে পালায় না যেন তখন জোলার আনন্দ দেখে কে সে জিজ্ঞেস করলে এর দাম কত দুষ্ট লোকটা বললে পাঁচ টাকা জোলা তক্ষুনি সেই পাঁচটা টাকা খুলে দিয়ে ফুটি নিয়ে ঘরে চললো ফুটি ফেটে রয়েছে ভেতরে লাল দেখা যাচ্ছে জোলা ভাবলে ওইরে ছানা যদি বেরিয়ে পালাতে চায় তখনই খপ করে ধরে ফেলবো তারপর গলায় চাদর বেঁধে তাকে বাড়ি নিয়ে যাব। যদি লাফায় তবু ছাড়বো না এমনি নানা কথা ভাবতে ভাবতে জোলা একটা নদীর ধারে এসে উপস্থিত হলো আর ঠিক তখনই তার ভয়ানক তেষ্টা পেলো জোলা ডাঙার উপর ফুটিটা রেখে জল খেতে গিয়েছে এর মধ্যে যে কোথা থেকে এক শিয়াল সেখানে এসেছে তা সে দেখতে পায়নি তার জল খাওয়া হতে হতে শিয়ালও ফুটি প্রায় শেষ করে এনেছে এমন সময় জোলা তাকে দেখতে পেয়ে হায় সর্বনাশ আমার ঘোড়ার ছানা পালালো বলে তারা করলে শিয়ালকে ছুটে ধরা কি জোলার কাজ সে শিয়ালকে মাঠের উপর দিয়ে বনের ভেতর দিয়ে কোথায় যে নিয়ে যাবে তার ঠিকানা খুঁজে পেলো না শেষে জোলা আর চলতে পারে না তখন ঘরে ফিরতে গিয়ে দেখে পথ হারিয়ে গেছে রাত হয়েছে কাজেই আর ঘরে ফেরবার জো নেই জোলা অনেক খুঁজে এক বুড়ির বাড়িতে গিয়ে একটু শোবার জায়গা চেয়ে নিল বুড়ির দুটো বই ঘর ছিল না তার একটাতে বুড়ি আর নাতনি থাকত আর একটাতে জিনিসপত্র ছিল সেটাতে সে জোলাকে জায়গা দিলে একটা বাঘ রোজ রাত্রে বুড়ির ঘরের পেছনে এসে বসে থাকতো বুড়ি তার টের পেয়ে রাত্রে কখনও ঘরের বাইরে আসতো না তার নাতনিকেও আসতে দিত না কিন্তু নাতনিটা জোলার কাছে তার ঘোড়ার ডিমের কথা একটু শুনতে পেয়েছিল তার কথা ভালো করে শোনবার জন্য সে আবার তার কাছে যেতে চাইল তখন বুড়ি তাকে বললে না না যাস নেই বাঘেটাগে ধরে নেবে বাঘেটাগে এমনি করে লোকে বলে থাকে টাক বলে কোনো জন্তু নেই কিন্তু বাঘ তো আর সে কথা জানে না সে ঘরের পিছনে বসে টাগের কথা শুনে ভারী ভাবনায় পড়ে গেছে সে ঠিক বুঝে নিয়েছে যে টাক তার নিজের চেয়েও ঢের ভয়ানক একটা জানোয়ার বা রাক্ষস বা ভূত হবে আর তখন থেকে তার বেজায় ভয় হয়েছে আর সে ভাবছে টাক যদি আসে কোনখান দিয়ে সে পালাবে এমন সময় সেই জোলা ভোর হয়েছে কি না দেখবার জন্য বাইরে এসেছে এসেই সে বাঘকে দেখতে পেয়ে মনে করলে ওই রে আমার ঘোড়ার ছানা বসে আছে অমনি সে ছুটে গিয়ে বাঘের নাকে মুখে গলায় কাপড় চড়িয়ে তড়াক করে তার পিঠে উঠে বসল বাঘ যে তখন কি ভয়ানক চমকে গেল কি বলবো সে ভাবলো হায় হায় সর্বনাশ হয়েছে নিশ্চয়ই আমাকে টাগে ধরেছে এই মনে করে বাঘ প্রাণের ভয় ছুটতে লাগলো কিন্তু চোখে কাপড় বাঁধা ছিল বলে ভালো করে ছুটতে পারলো না জোলা তো গোড়া থেকেই তার পিঠে চড়ে বসে আছে আর ভাবছে এটা তার ঘোড়ার ছানা সে ঠিক করে রেখেছে যে একটু ফর্সা হলেই পথ চিনতে পারবে ঘোড়ার ছানাটাকে নিয়ে বাড়ি ফিরে যাবে ফর্সা যখন হলো তখন জোলা দেখলে যে কাজ তো হয়েছে সে ঘোড়া মনে করে বাঘের উপর চড়ে বসেছে তখন আর সে কি করে সে ভাবলে যে এবারে আর রক্ষা নেই বাঘ ছুটছে আর বলছে দোহাই টাক দাদা আমার ঘাট থেকে নামো আমি তোমায় পুজো করব। জোলা জানে না যে বাঘ তাকেই টাক বলছে জোলা খালি যে সে কি করে পালাবে এমন সময় বাঘ একটা বট গাছের তলা দিয়ে যাচ্ছিল সেই গাছের ডালগুলো খুব নিচু হাত বাড়ালেই ধরা যায় জোলা খপ করে তার একটা ডাল ধরে ঝুলে গাছে উঠে বলল। তখন জোলাও বললে বড্ড বেঁচে গিয়েছি বাঘও বললে বড্ড বেঁচে গিয়েছি কিন্তু খালি গাছে উঠলে কি হবে তা থেকে নামতে পারলে তো হয় সে হতবাগা বাঘটা সেখান থেকে ছুটে না পালিয়ে গাছ তলায় বসে হাঁপাতে লাগলো আর চেঁচিয়ে অন্য বাঘদের ডাকতে লাগলো ডাক শুনে চার পাঁচটা বাঘ সেখানে এসে বললে কী হয়েছে তোমার তোমার চোখ বাঁধলে কে বাঘ হাঁপাতে হাঁপাতে বললে আরে ভাই আজ আরেকটু হলেই গিয়েছিলুম আর কি আমাকে টাগে ধরেছিল অনেক হাত জোর করে পুজো দেবো বলতে তবে ছেড়ে দিয়েছে সেই ব্যাটা আমার বেঁধে রেখেছে পুজো না দিলে আবার এসে ধরবে এই কথা শুনে সব বাঘ মিলে সেই গাছতলায় টাগের পুজো আরম্ভ করলো বড় বড় মোষ আর হরিণ নিয়ে দলে দলে বাঘ আসতে লাগলো জোলা আর অত বাঘ কখনো দেখেনি সে তো গাছে বসে কেঁপেই অস্থির জোলা কাঁপছে আর গাছের পাতা নড়ছে বাঘেরা তাতে ব্যস্ত হয়ে চেয়ে দেখলো পাতার আড়ালে ছিল বলে জোলাকে চিনতে পারলো না একজন বললে ভাই গাছের ওপর ওটা কী আর একজন বললে দেখ ভাই ওটার কি মস্ত ল্যাজ ল্যাজ তো নয় জোলার কাপড় ঝুলছিল পাতার জন্য ভালো করে দেখতে না পেয়ে বাঘেরা তাকেই ল্যাজ মনে করেছে সেই ল্যাজ দেখে একটা বুড়ো বললে ওই একটা খুব ভয়ানক জানোয়ার হবে হয়তো বা টাগই হবে এই কথা শুনেই তো সব বাঘ মিলে ধরলে ধরলে পালাপালা বলে সেখান থেকে ছুটে পালালো তখন জোলাও গাছ থেকে নেমে বাড়ি গেল জোলাকে দেখে তার ছেড়ে বললে কই বাবা ঘোড়া কই জোলা তার গালে ঠাস করে এক চর্মের বললে এই নে তোর ঘোড়া তারপর থেকে সে ছেলে আর ঘোড়ার কথা বলতে পারল না